হ্যালো, আসসালামু আলাইকুম। আমার সকল ইউটিউব প্রেমিক যারা আছেন বন্ধু, সবাইকে বলবো সবাই কেমন আছেন? অনেকদিন পরে লাইভে আসা, আসলে সময় স্বল্পতার কারণে লাইভে আসা হয় না, তাই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। শারীরিক একটু সমস্যা হচ্ছে, অসুস্থ, তাই গরমের ভিতরে আনারস খাচ্ছি, আনারস মাখা খুবই খুবই সুস্বাদু আনারস মাখাটা। আসলে বাজার থেকে একটা আনারস নিয়ে আসলাম, আনারস খাচ্ছি, বিসমিল্লাহ। খুবই খুবই সুস্বাদু আনারস মাখাটা, প্রচন্ড মিষ্টি আনারস। তাই এই গরমের ভিতরে কাঁচামরিচ দিয়ে লবণ দিয়ে একটা আনারস খেতে পারেন, খুবই খুবই চমৎকার লাগবে, ভালো লাগবে। প্রচন্ড গরম, বাইরে প্রচন্ড গরম। আসলে সবচেয়ে বড় কথা হলো আমরা তো এভাবে সচরাচর বাহিরে চলাফেরার সময় পাই না, যেহেতু আমরা মার্কেটে জব করি, মার্কেটে থাকতে হয় সব সময়। তাই বাহিরের ওয়েদারটা আসলে খুব বেশি কষ্টকর। একদিন ছুটি তাও বোঝা যায়। বাজার করতে গেলাম কারণ বাজারে, বাজার করতে গিয়ে আসার পথে আনারস নিলাম, আম নিলাম, হ্যাঁ খুবই ভালো লাগলো আর কি। গরমের যে ক্লান্তিটা দূর হলো। আমার এই লাইভটি যদি ইউটিউব চ্যানেল থেকে কেউ দেখে থাকেন, আমার ভাই বন্ধু যারা আছে সবাইকে বলবো সবাই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন প্লিজ, আর সাবস্ক্রাইব করে দিবেন সবাই ইনশাআল্লাহ। ঠান্ডা জ্বর। আসলে ইউটিউবে লাইভে আসা হয় না, খুব কম। আর সবচেয়ে বড় কথা হলো সময়ই তো আসলে মেনটেন করা যায় না। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্লিজ, আর সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি, খুব খুশি হব। কেউ খেতে চাইলে চলে আসেন। সেই স্বাদ।
খুবই ভালো লাগলো আনারসটা খেয়ে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে অনেক ধরনের নিয়ামত আছে। আর একটা সবারই মোটামুটি ঠান্ডা লাগার একটা ওয়েদারটা আসলে খুব ম্যাচ হচ্ছে না মানুষের সাথে, ঠান্ডা লাগতেছে সবারই। তাই ডেঙ্গু বেড়ে গেছে, ঠান্ডা লাগতেছে, হ্যাঁ, ভাইরাস জনিত সমস্যা বেশি দেখা দিচ্ছে। এগুলা থেকে সবাই দূরে থাকবেন। কমেন্ট করবেন প্লিজ। আমার প্রিয় ফলোয়ার যারা আছে সবাইকে বলবো সবাই কমেন্ট করবেন। সবাই ব্যস্ত। আহ অনেক ঝাল হয়েছে, দুইটা মরিচ দিছি তাতে অনেক প্রচুর ঝাল আনারস। দেখা যাক, কেউ একটা কমেন্ট করেন কোথা থেকে দেখতেছেন প্লিজ বন্ধুরা, কমেন্ট করুন কোথা থেকে লাইভটা দেখতেছেন। আর আনারস খেলে চলে আসুন চট জলদি করে।
জাল হয়ে গেছে মরিচগুলো, প্রচুর জাল, প্রচুর জাল কাঁচা মরিচ। আনারস খেলে চলে আসুন আর কমেন্ট করে জানাবেন কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ। আম। প্রিয় বন্ধুরা সবাই কমেন্ট করুন প্লিজ, কোথা থেকে দেখতেছেন লাইভটি আমার কমেন্ট করে জানাবেন। প্রিয় বন্ধুরা সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকদিন পরে লাইভে আসা, অনেকদিন পর। আমরা শহরে থাকি, শহরে থাকলে এই, এই, এই জিনিসগুলো আসলে খুব মিস করি, খুবই মিস এই জিনিসগুলো। এটা কি দেখতেই পারতেছেন আপনারা? খুবই চমৎকার একটি ফল। জাতীয় কাঁঠাল আমাদের, কিন্তু জাতীয় ফলের ভিতরে আম দেওয়া উচিত ছিল, কারণ আমটা অনেক ফেমাস সবারই। কাঁঠাল আসলে সবাই খেতে চায় না, কিন্তু আমটা ছোট বড় সবাই অনেক ফেমাস। আমটা খুব ভালো খায় আমটি। কোথায় আমার ফ্রেন্ড ফলোয়ার কোথায় সবাই? চট জলদি করে একটু লাইভটি সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন প্লিজ। আম খেলে চলে আসুন। এটা হচ্ছে মিষ্টি আম, কাঁচা কিন্তু হেভি হেভি মিষ্টি। এই আমটা হেভি মিষ্টি। আমি মিষ্টি দেখে নিয়ে আসছি বাজার থেকে, কারণ টকটা তেমন একটা পছন্দ না আমার, কিন্তু টক খেতে পারলে ভালো, তাই মিষ্টি আমটা নিয়ে আসলাম। আর প্রচুর গরম বাহিরে, প্রচুর প্রচুর পরিমাণ গরম। সবাই বেশি বেশি করে পানি খাবেন, হ্যাঁ, ঢিলাঢালা কাপড় চোপড় পরবেন। প্রচুর গরম বাহিরে। এখন আমি রুমে আছি আলহামদুলিল্লাহ, ঠান্ডা লাগতেছে, কিন্তু বাহিরে প্রচুর প্রচন্ড গরম।
আমার এতগুলা ফলোয়ার, কেউ একটা কমেন্ট করতে পারেন না। প্লিজ একটা কমেন্ট করুন কোথা থেকে লাইভটা দেখতেছেন। আসলে ছেলেদের লাইভ দেখলে হ্যাঁ কমেন্ট করতে চায় না, মেয়েদের লাইভ দেখলে কমেন্টের বন্যা বয়ে যায়, এটাই বাস্তব। সব একটা কথা মনে রাখবেন সবাই, খারাপের সঙ্গ সবসময় ভার হয় আর সৎ সঙ্গ অবশ্যই পাতলা হয়, এটাই মনে রাখবেন। কারণ খারাপের সঙ্গ সবসময় ভারী থাকবে, এটাই বাস্তব। কিন্তু খারাপের সঙ্গ যদি ভারীও থাকে, এটা কিন্তু ক্ষণস্থায়ী, চিরস্থায়ীর জন্য না। আর চিরস্থায়ীর জন্য একটু কমই থাকবে। কমেন্ট করুন প্লিজ। কাঁচা পাকা আম শহরে যারা থাকেন তারা খুব মিস করেন এই আমটা। আসলে কিনে খাওয়া সম্ভব সবারই কম বেশি, <clears throat> তারপরও গ্রামে যাওয়ার পরে গাছ থেকে নিয়ে হাতে নিয়ে একটা আম খাওয়া, আর আপনার শহরে এক হাজার টাকা কেজিতে একটা আম খাওয়া, আর গ্রাম থেকে একটা ফ্রি আম খাওয়া, অনেক তফাৎ, অনেক তফাৎ, যেটা মুখে বলে বোঝানো যাবে না, অনেক তফাৎ। গ্রামের গাছের আম একটা হাত দিয়ে পেরে খাওয়া আর শহরে এক হাজার টাকা কি এক হাজার টাকা করে করে কিলো কিনা খাওয়া, অনেক তফাৎ। গ্রামেরটাই বেস্ট। নিজের হাতে পারলেন, খেলেন, এটাই আসলে সবচেয়ে একটা অন্যরকম ফিল, অন্যরকম অনুভূতি, যেটা আসলে গ্রামে পাওয়া যায়, শহরে তো আর পাওয়া যায় না, শহরে সম্ভব না। আচ্ছা যাই হোক, <clears throat> আমার বন্ধুগণ সবাইকে বলবো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আমার এই ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। অনেক দিন পরে লাইভে আসলাম আজকে, মনে চেলো একটু চাইলো একটু লাইভে আসতে, তাই একটু লাইভে আসলাম। হ্যাঁ, আপনাদের মাঝে কথা শেয়ার করলাম, আপনারা শেয়ার করলেন, এটাই তো আর কি বলেন। শুধু মেয়েদের লাইভ করলে বন্যা বয়ে যায় ছেলেদের কমেন্টের।
ওকে, আমি আসলে দুঃখিত, লাইভটি শেষ করে দিব। সময় স্বল্পতার কারণে আমি লাইভটি শেষ করে দিব। আমাকে যারা ভালোবাসেন এই চ্যানেলটি দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, কোথা থেকে দেখতেছেন জানাবেন, খুব খুশি হব ইনশাআল্লাহ। আহ, এই গরমে পানি খাবেন বেশি করে, বেশি করে বলতে আপনার যতটুকু প্রয়োজন মনে করেন ততটুকুই খাবেন। পানি খাওয়ার খুব দরকার, এই প্রচণ্ড গরম বাহিরে, ওয়েদার প্রচণ্ড গরম। আমার দেশ বিদেশের অনেক ভাই বন্ধু আছে, সবাইকে জানাচ্ছি আহ, কুরবানি ঈদ তো চলেই আসতেছে, রোজার ঈদটা চলে গেল, কুরবানি ঈদ চলে আসতেছে, কিন্তু আহ, এই বছর আহ, কুরবানি ঈদের এত ইমেজ এখনো আহ, হয়ে ওঠেনি কোনো কোনো জায়গায়। গরুর বাজার বলেন যাই বলেন, কোনো জায়গায় এখনো ইমেজটা হয়ে ওঠেনি। আর আস্তে আস্তে কেন জানি মনে হচ্ছে কি জানেন, এই ঈদের যে একটা আনন্দ, ঈদের যে একটা কোলাকুলি, কিংবা ঈদের ঈদের সময় মানুষের একটা আহ, একটা মানুষের আন্তরিকতা, একজনের বাড়িতে যাওয়া, আত্মীয় স্বজনের খাওয়া, হ্যাঁ উনি যাওয়া, আমরা যাওয়া, মানে এগুলা দিন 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 কমে যাচ্ছে সবারই। ঠিক আছে, আমি লাইভটি শেষ করে দিব, আন্তরিকভাবে দুঃখিত। সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্লিজ। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।